হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড লোডিং হচ্ছে। এটা যাচ্ছে রুকসপুর কালনা। মেশিন হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ক্ষেপিমা সাউন্ড আজকে একটা বেরোচ্ছে, কালকে একটা বেরোবে, পরশু একটা যাবে। এটা আষাঢ় পুজো উপলক্ষে যাচ্ছে, 3 নাইটে ভাড়া আছে। কালকে রোড শো আছে, দুদিন স্ট্যান্ড বাই। আর আবার বলে দিচ্ছি, ক্ষেপিমা সাউন্ডের মাল লোডিং হচ্ছে। মালটা যাচ্ছে রুকসপুর কালনা, যেখানে আজ থেকে 5 বছর আগে যেখানে একটা মার্ডার কেস ছিল সেইখানেই ভাড়াটা যাচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মাল ফেলার লোডিং কমপ্লিট।
ছাটিয়ে দিচ্ছ নাকি? হ্যাঁ, এবার ঢুকে উড়ে যাবে, উড়ে যাবে।
লোডিং কমপ্লিট, মাল এখন বেরিয়ে যাবে। আর আবার বলে দিচ্ছি, মালটা যাচ্ছে রুকসপুর কালনা। মালটা যাচ্ছে রুকসপুর কালনা, কালকে রোড শো আছে, 3 দিন কা ভাড়া।
দিয়ে পাগল করছে।
আজকে ভিডিও এই পর্যন্ত, আবার কালকে ভিডিও দেবো।